অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী অধিকার পরিষদ খুলনা জেলা শাখার আজকের এই উদ্বোধনী এবং আলোচনা সভার সম্মানিত সভাপতি, মাননীয় প্রধান অতিথি মেজর হারুন স্যার এবং এই হাউজে সকল সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে বক্তব্য দিতে গেলে কোথা থেকে শুরু করব এটি নির্ধারণ করা খুব কষ্ট হয়ে যায়, কারণ আমাদের সমস্যার শেষ নেই। এই সমস্যা হওয়ার কারণ একটাই, যে আমাদের সদস্যরা, আমাদের এই রাষ্ট্রের বয়স পঞ্চান্ন ছাপান্ন বছর, এই পঞ্চান্ন ছাপান্ন বছরে তারা সুসংগঠিত হয়নি। প্রতিটা জেলায় আমরা একটি থাইকো জরিপ করেছি, সেই জরিপে ছয় সাত হাজার করে লোক আছে প্রতিটা জেলায়, কিন্তু সোলজার বোর্ড এই দায়িত্ব এই লোকগুলোকে দেখভাল করার, দেখাশোনা করার অভিভাবক হিসাবে, কিন্তু সেই দায়িত্ব তারা বছরে একদিনও পালন করে না। এবং আমরাও এত দুর্ভাগা যে ব্যক্তি উদ্যোগে, নিজ উদ্যোগে জেলায় জেলায় সুসংগঠিত এই পঞ্চান্ন বছরে ওইভাবে হই নাই। বিচ্ছিন্নভাবে কিছু জায়গায় হয়েছে, কিন্তু আমরা ওইভাবে হইনি। তার প্রমাণ এখনও এই খুলনা যেহেতু একটি বিভাগীয় শহর, এই শহরে অন্তত দশ হাজার সদস্য আছে আমাদের, কিন্তু ডাকলে আমাদের সদস্যরা ঘর থেকে বেরোয় না। আপনি একটা পরিবহন শ্রমিকের দিকে তাকিয়ে দেখেন, একটা রং মিস্ত্রির দিকে তাকিয়ে দেখেন, তাদের অ্যাসোসিয়েশনগুলো কিভাবে ফাংশন করে এবং তাদের দিকে নজর তুলে তাকিয়ে দেখেন, আপনার নজর ফেরত আনতে পারবেন না। পরিবহন শ্রমিকের গায়ে একটা টোকা দিয়ে দেখেন, আপনি ওই বাস স্ট্যান্ড থেকে ফেরত আসতে পারবেন না। মনে রাখবেন, ব্যক্তির চাইতে সংগঠন সবসময়ই শক্তিশালী। এবং আপনাই আমি যে কখন কোন পর্যায়ে পৌঁছাবো আমরা কেউই বলতে পারি না। আপনি যতই মনে করেন না কেন, আমি বর্তমানে পেনশনে এসেছি পঞ্চাশ লাখ টাকা নিয়ে, আমার লাইফটা আমি স্মুথলি কাটিয়ে দেব, সেটি সম্ভব নয়। মেজর সিনহার লাইফ কি মেজর সিনহা স্মুথলি কাটাতে পারতেন না? তিনি কি পেরেছেন? এই ধরনের বিপর্যয় আপনার এবং আমার জীবনে কি আসতে পারে না? এই রাজন থানায়, ফরিদপুরের রাজন থানায় সার্জেন্ট রফিক রাজশাহীতে আমাদের একজন কর্পোরাল, গাজীপুরে, খোকসাতে, এই ধরনের যদি লিস্ট নিয়ে বলতে যাই কতজন যে কিভাবে নির্যাতিত হয়েছে সকল ফুটেজ আমাদের কাছে আছে, এর চিত্র আমাদের কাছে আছে। কিন্তু দুঃখের বিষয় হলেও সত্য, ওই পরিবহন শ্রমিককে যখন আপনি একটা টোকা দেন, ওইখানে ওরা ওরা কিন্তু পাঁচ হাজার মেয়ে, একটা বাস স্ট্যান্ডে পাঁচ হাজার পরিবহন শ্রমিক থাকে না, কিন্তু আমরা কিন্তু একটা ডিস্ট্রিক্টে পাঁচ হাজার দশ হাজার আছি। কিন্তু আপনারা যদি একটা লাশও পড়ে যায়, আমাদের এই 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 কমিউনিটির পাঁচজন লোক সেখানে উপস্থিত হয় না। তবে আশার বিষয় এটাই, দুই হাজার বিশ সাল থেকে মেজর সিনহা হত্যাকাণ্ডের মাধ্যমে আমাদের সচেতনতা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে এবং সেদিকে আমরা এগুচ্ছি এবং অদূর ভবিষ্যতে আমরা এগুলো অ্যাড্রেস করতে পারবো ইনশাল্লাহ। আমাদের লোকের ভিতরে জাগরণ তৈরি হয়েছে, তারা ঘর থেকে বেরোনো শুরু করেছে। আসলে একটি জনগোষ্ঠীকে জাগিয়ে তুলতে হলে একদিন লাগে না। আপনারা জানেন আমাদের যে স্বাধীনতা এসেছে একাত্তর সালে, এটিরও তেইশ বছরের ধারাবাহিক ইতিহাস এবং তারও আগের ইতিহাসের প্রেক্ষাপটে একাত্তর সালে আমাদের দেশ স্বাধীন হয়েছে। একটা জাতিকে, পুরো জাতিকে, সাত কোটি মানুষকে সচেতন করতে সময় লাগছে, কিন্তু আমাদেরও এই সাত লক্ষ মানুষকে সচেতন করতে সময় লাগতেছে। তবে আমরা সকলেই সচেতন, সকলেই সচেতন, তারপরও আমাদের ভিতরে একটু গা বাঁচিয়ে চলার প্রবণতা আছে। এটি আপনারা বুঝাবেন এবং এটি পরিত্যাগ করবেন। কার কখন কোন সময় কোন সিচুয়েশনে পড়তে হবে আমরা কেউ কিন্তু জানি না, এবং আপনি না গেলে আপনার জন্য অলৌকিকভাবে দেখবেন কেউ যাবে না। অতএব আপনি সংগঠনের ছায়াতলে আসেন। আপনার আপনি একটা উদাহরণ দিয়ে বলতে পারি, এখানে ওসি সাহেব বিরূপ একটি মন্তব্য করেছেন। ওই ওসি সাহেবের কাছে যদি আমাদের একটা সদস্য নির্যাতিত হয়, এই হাউজে আমরা যে কয়জন আছি এর যদি অর্ধেক লোক যাই উপস্থিত হই, উনি সেইটাকে অ্যাড্রেস করা ছাড়া ওনার ঘাড়ে কয়টা মাথা, ওনার উনি তো চাকরি করে, উনি চাকরি করে না, ওনার চাকরি বাঁচাতে হলে এই লোকগুলো যদি আপনারা সবাই যান, সেটার সমাধান করতে উনি বাধ্য। কিন্তু আমরা যাই না, একজন যায়, যার সমস্যা সেই সেই দৌড়াচ্ছে, এই জন্য সমস্যার সমাধান হয় না। এবং অ্যাভেলেবেল সমস্যা আমাদের কাছে যাচ্ছে। আমরা মেজর হারুন স্যারের শরণাপন্ন হচ্ছি, ব্যারিস্টার মেজর সরোজ স্যারের শরণাপন্ন হচ্ছি, ওনাদের কাছে সাহায্য নিচ্ছি। কোনোটা পারতেছি, কোনোটা পারতেছি না, কোনোটা আবার পারতেছি, কিন্তু দশ দিন পরে আবার ওই সন্ত্রাসীরা তার বাড়িটা দখল করে নিচ্ছে, তার জমিটা দখল করে নিচ্ছে। কিন্তু আপনারা যদি স্থানীয়ভাবে স্থানীয়ভাবে শক্তিটা ধরে রাখেন, স্থানীয়ভাবে যদি আপনি শক্তিটা ধরে রাখেন, তাহলে যে বিচারটা হয়ে যায় সেই রায়টা কার্যকারী থাকে। আপনার আইল ঠিক করে দিয়ে আসা হচ্ছে একবার, এখন ওই মেজর সাহেব তো আর আপনার ওই আইল পাহারা দেবে না, বা কেন্দ্রীয় কমিটি আইল পাহারা দেবে না। আপনাদের স্থানীয় ওই গ্রামে যদি দশজন থাকেন, সেই দশজন যদি আবারও যান সেখানে, দেখবেন যে সেই রায়টা থাকবে, নাহলে সেই রায় চলে যাচ্ছে।
তো সংগঠন সংগঠিত হওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। আমাদের অনেক সমস্যা, আমাদের রেশনের সমস্যা, আমাদের পেনশনের সমস্যা, আমাদের চিকিৎসার সমস্যা, আমাদের সন্তানের চাকরি বাকরির সমস্যা। আমরা শুধু আমাদের, আমাদের, আমাদের শুধু বঞ্চিত করা হয়েছে, যত সময় গেছে তত বঞ্চিত করা হয়েছে। সেনা কল্যাণ যে কল্যাণার্থে, আমাদের কল্যাণার্থে প্রতিষ্ঠিত হয়েছে, সেই কল্যাণ থেকে সেনা কল্যাণ এখন অনেক দূর সরে গেছে। আমাদের সাতশো সদস্যকে ছাঁটাই করছে সেনা কল্যাণ বিডি সেভেন নামে একটা কোম্পানি রাইজ করে, সেখানে আমাদের সেনা সদস্যরা চাকরি করত, একটা পেনশন পাইতো সেকেন্ড টাইম, সেই সুযোগটা সেখানে সেখানে হারাই ফেলছে এই গত সময়। এই, এই ধরনের বহুত সমস্যা আমাদের আছে, যে এই সমস্যাগুলো সমাধান করতে হলে আমি আপনি একা একা দৌড়ালে, ফাইল নিয়ে দৌড়ালে হবে না। এই দশজন বিশ জন ফাইল নিয়ে দৌড়াতে হবে। আর যখন আমরা ডাকবো, আমরা যখন ওখান থেকে ফেল করে আসবো, বিসিবি চত্বরে ডাকবো, জাহাঙ্গীর গেটের সামনে ডাকবো, তখন এই তিন লক্ষ মানুষের দশ হাজার লোক অন্তত আসতে হবে। তা না হলে আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন না। আপনার, আপনার অধিকার মনে রাখবেন, অধিকার এটি কেউ কারো দেওয়ার বিষয় না, কেউ কাউকে সহজে দেয় না, এটি আদায় করে নিতে হয়। তো আমাদের এই প্রবণতাটা নেই, আমরা দাঁড়াতে দাঁড়াতে পারি না, আমরা বলতে পারি না। তবে এখন বলা শুরু হয়েছে, ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে এটি হবে। আমি সমস্যাগুলো আমরা আমাদের একটা ছয় দফা প্রণয়ন করছি এবং আমাদের নিজেদের নিজেদের ভিতর সংগঠনের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে ছয়টা কল্যাণ আমরা আমাদের সদস্যদের দেওয়ার চেষ্টা করছি। আমাদের যারা ফর্ম ফিল আপ করে আমাদের সদস্য হবেন, সিএমএসে গেলে আমরা কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে দেখতে যাব, লামসাম যা পারি বাই হাতে করে তাকে দেখতে যাব, চিকিৎসার খোঁজ খবর নিব, রাত্রি যাপনের ব্যবস্থা করব, ইত্যাদি ইত্যাদি। এইগুলো কাগজ সাংগঠনিক সম্পাদক এবং আমাদের সেক্রেটারি মহোদয়ের কাছ থেকে আপনারা নেবেন, দেখবেন যে আমরা কি করতেছি। যদি আপনাদের ভালো লাগে আপনারা আমাদের সাথে কেন্দ্রীয় কমিটির সাথে যুক্ত থাকবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের জন্য আমাদের যতটুকু সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী চেষ্টার কোনো ত্রুটি থাকবে না। তো এখানে স্যাররা কথা বলবে, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। আমাদের সমস্যা অনেক, আমি সবগুলো হয়তো বলতে পারলাম না। তো আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সকলকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।